সবাই দোয়া করবেন আমি হজ পাকে সতরে আছি আল্লাহ যেন আমার হজ কবুল করেন আল্লাহ যেন সুস্থ ভাবে বাড়ি ফিরান এবং আমিও দোয়া চাইছি আল্লাহ যেন আপনাদের সকলকেও ভালো রাখেন এখানে মক্কামদিনায় আসার তহসিক দান করেন এই দুই দিন বাকি চেয়ার প্রতিযোগিতায় আপনারা সকলে এসেছেন আপনাদের মোবাইল জানাচ্ছি আপনারা এই রকম ক্রিয়া সহযোগিতা করবেন পাশে থাকবেন এবং আমার চাঁচাযান তয়াচার যারা বুঝবেন সঙ্গে থাকবেন আমি ন্যায়ের ওপরে সত্যর করি ইনশাল্লাহ আছেন দোয়া চাই আপনার আমার চাচাযানকে যেন আরও বড় করেন আল্লাহ যেন আমার চাপাযানকে ন্যায় সত্য খাট আরও যেন পড়া টফিক দান করেন এরকম ক্রিয়া প্রতিযোগিতা আরও যেন করার জন্য ট্রহফিক দান করেন

আমরা সবাই মিলে আমিন আমিন করব হ্যাঁ আমরা সবাই মিলে আমিন আমিন করব তুমি একটু দোয়া চেয়ে দাও আর মক্কা মদিনা বলবে না মক্কা মদিনা বলবে না খবরদার নিজে হুজুর যে বলেছেন যারা মক্কা মদিনা বলে তাদের মুখ দিয়ে বিয়াদের গুন্ধ বেরোয় মক্কা শরীফ বলবে কি বলবে হ্যাঁ আমরা মক্কা বলতাম যদি ওই মক্কা যদি আল্লাহ রসুল জন্মগ্রহণ না করতেন বুঝলে বুঝলো জন্মগ্রহণ করার জন্য মক্কা শরীফ হয়েছে রসুল যদি মদিনা শরীফে না থাকতেন মদিনাই বলতাম খবরদার মক্কা বলবে না মদিনা বলবে না কি বলবে মক্কা শরীফ মদিনা শরীফ আমরা সবাই আল্লাহ মামিন দুটো আমরা হাত তুলছি তুই চেয়ে দাও

আমার আল্লাহ আরো ভালো কাজ করার তহল আমাদের সকলের জন্য আল্লাহ

মুসলমান ইরানের মুসলমান সারা বিশ্বের মানুষ শুধু মুসলমান সারা বিশ্বের মানুষের জন্য দোয়া চাইবে আর আল্লাহ যেন আমার এর জন্য সম্মান নিয়ে যেন মরতে পারি আর আল্লা আল্লাহ যেন গুলাম হয়ে মরতে পারি এই দু এখন আপনারা সবাই আমার জন্য দোয়া চাইবে সবাই দোয়া চাইবে আমার জন্য টাকা পয়সা ঘর বাড়ি

ভালোবেসে মরতে পারি আমুদু আছে যে আল্লাহ আপনাদের মনের আশা যেন আল্লাহ করে কেন অনেক সমালোচনা অনেক দুশ্মন ঘরে বাইরে ঘরের মানুষ বাইরের মানুষ সবাই সমালোচনা করে আমি তাদের কথা ভুরুক্ষেপ দিই কেন এজ্জত দেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ এজ্জত লেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ এমন মানুষ সমালোচনা করতে করতে আমার ঘরের মানুষ আমার ঘরের মানুষ সে আমার দিকে তুলে বলেছে কালো কালো আমাকে বলছে বলছে কুত্তা যখন আমি হাসছি আমি হাসছি তা আমি কালো কুত্তা যদি হয় সে তো আমার বড় ভাই সে কি হবে তাহলে সেই জ্ঞানটা তার নেই আর ঘরা ঘরে আমি কোনোদিন দ্বন্দ্ব চাই না তবে আমি খুদার কসম খেয়ে বলছি এই কোরআনকে সামনে নিয়ে বলছি আমি মুসলমানদের জন্য নয় মানুষের জন্য কথা বলে যাব আর আমাদের মুসলমানদের দাবি সম্পর্কে আমি আমার প্রতিবাদ রেখেছি রাখছি দেখে যাব তাতে কে চটবে কে ফটবে আমার দেখার দরকার নেই একজন আমাকে বলছে হুজুর আমি শেখ কোরো যে তার ব্যাপার তুমি আমাকে কেন বুজে মারতেসেছো কেন বুজে মারতেসেছো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ববি হাকিম পেচা আছে একজন নাই সুলতান আহমেদ কালকে জিজ্ঞেস করলেন চারবার পাঠিয়েছে চারবার পাঠিয়েছে আমাকে রাজ্যসভার মেম্বার করার জন্য আমি নবন্য বোসা আছে আমাকে বলছে আপনি এমপির টিকিটটা লেন আপনি এমপিতে দাঁড়িয়ে যান আমি ওনাকে এইভাবে উত্তর দিয়েছিলাম আমি কাঁচা আলে পা না আল্লাহ আল্লাহ করব ইসলামের খেদমত করব মানুষের খেদমত করব এইটি আমার জন্য যথেষ্ট এই সিকিউরিটি দিয়েছে অনেকে সিকিউরিটি দিয়ে নিবার জন্য পায়ের জুতো ঠিক করে দিচ্ছে পায়ের জুতো ঠিক করে দিচ্ছে আমি তহা দিকে পায়ের জুতো কারো ঠিক করতে পারি না কেন আমার দাদা জানের পায়ের জুতো করেছিল মহাত্মা গান্ধী মার জায়গা ঘাস নেই খায়েগা এই কোরআনের মজলিসে আমি আপনাদের একটা ইশারা নিতে চাই আপনারা আমার পাশে থাকবেন তো এটা হাতটা তুলে দেখেন না আমার আব্বা যান চলে গেছেন বাপ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমি যাকে গার্জেন মনে করি আমার মুরুপি মনে করি তিনি আছে বড়

চারটি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সকলের সঙ্গে মিল মহাব্ব আমাদের মধ্যে ঐক্য একতা ভ্রাতৃত্ব ভালোবাসা রাখেন আমার এখানে অনেক ভাই আছে সকলের নাম বলছি না সবাই জন্য তো আছে আল্লাহ যেন কবুল যাক এখন কোরআন শরীফ তিল করবেন কোরআন শরীফ তিল করবেন জুনাব হজরত কারি হৃদায়তুল্লাহ সাহেব আমার পাশে দাঁড়িয়ে আছে আমার অমুসলিম ভাই কিন্তু মানুষ আমার পাশে দাঁড়িয়ে আছে এই তো এই আছে তো দেখেছেন আমরা এখানে কেউ হিন্দু কেউ মুসলমান দেখি না আমরা সবাই সমান সবাই সমান এইভাবে জানো এইভাবে যেন আমরা থাকতে পারি আল্লাহ দোয়া চাই তুমি তোমার ধর্ম করো ওকে ওর ধর্ম করতে দাও কেউ কারো ধর্মের প্রতি আঘাত করো না মনে রাখবেন যদি কেউ অন্যের মাকে যদি ভালোবাসতে না পারে সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না যদি কেউ অন্যের ধর্মকে শ্রদ্ধা করতে না পারে সে কোনোদিনই তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না আর একটা জিনিস মাথায় রাখবেন একটা জিনিস মাথায় রাখবেন আপনারা যদি কেউ আমাদের নিয়ে খেলায় সেই খেলায় কিন্তু আপনারা পা দেবেন না আমাদের মহাব্বত ভালোবাসা হিন্দু মুসলমানের যে ভাতৃত্ব ধরে রাখবেন আল্লাহ হাফেজ একটু একটা কোরআন একটা শব্দ এই একটা বড় দাও বসে মনে এখন জুনাব আমাদের শিগুড়ের এম এল এ সাহেব জুনাব বেচারাম মান্ন সাহেবকে আমরা ক্ষুদুর একটা উপহার তুলে দেবো উপহার তুলে দেবেন আমাদের কি বলবো কর্মাধ্যক্ষ জুনাব শামীম সাহেব